সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি এই মুহূর্তে উপস্থিত আছি পাবনা জেলায় আতাইকুলা থানা আতাইকুলা লুঙ্গির গ্রের হাটে। বাংলাদেশের এই জনপ্রিয় হাটটি এত ভালো বা এত প্রসিদ্ধ কেন? এর মূল কারণ হচ্ছে এখানে বাংলাদেশের সব ডিস্ট্রিক্টের লোকজনই এই হাটটিতে আসে লুঙ্গি সংগ্রহ করার জন্য। পর্যায়ক্রমে যত দিন যাচ্ছে তত লুঙ্গির গ্রেড দাম ব্যবসায়ীরা এবং তাঁতিরা বাড়িয়ে দিচ্ছে বা বেড়ে যাচ্ছে। তুলনামূলকভাবে এক সপ্তাহ আগে যে রেট ছিল তার চেয়ে এখন প্রতি থানে বেড়েছে একশো বিশ থেকে দেড়শো টাকা। অদ্ভুত এক আচরণ তাঁতিদের এবং ব্যবসায়ীদের। কিন্তু তাঁতি সম্প্রদায় এভাবে দাম যদি বাড়াতেই থাকে তাহলে সাধারণ ব্যবসায়ীরা আর ব্যবসা করতে পারবে না। কারণ এই লুঙ্গিগুলো যে দাম ছিল, আমি শুনেছিলাম যে চোতার এই লুঙ্গিগুলোর দাম ছিল তেরোশো টাকা থান, আর এখন এইগুলো বলতেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাসলাইস তো এখন আর ওই সিরাজ ডাইংয়ে কেউ করতে দিবে না, কারণ এখন মাল ঢোকালে আর কেউই এই মালগুলো ঈদের আগে পাবে না। চমৎকার ডিজাইনের এই লুঙ্গিগুলো অনেকে আঠারোশো টাকা বিক্রি করে প্রসেস করে। বিশেষ করে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকার ফিক্স দাম, কোনো দামাদামি হবে না। চোদ্দোশো পঞ্চাশ টাকা এবং দুইশো তিরিশ টাকা খরচের পর একশো টাকা মিনিমাম তারা ব্যবসায় লাভ করবে। এরপরে মূল দাম আসবে। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান, আমরা এই লুঙ্গিগুলো সংগ্রহ করে রেখেছি। যাদের ভালো লাগে আপনারা আমাদের Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে ছোট্ট একটি দোকান, সেখানে চলে আসবেন। আপনার পছন্দ এবং রুচিসম্মত এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন, কারণ আমরা আপনাদেরকে দিচ্ছি সর্বনিচে সর্বকম রেটে। অবশ্যই এই লুঙ্গিগুলো আমাদের থেকে আপনারা নিতে পারেন। দেখতে সুন্দর, ডিজাইন চমৎকার এবং পরতে আরাম। এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সরাসরি সংগ্রহ করবেন। প্রতি থানে লুঙ্গি বেড়েছে একশো বিশ থেকে দেড়শো টাকা এই সপ্তাহে। আর এই লুঙ্গিগুলো যারা কিনবেন তারা কিন্তু অবশ্যই লাভবান হবেন। আর এই যে লুঙ্গিগুলো চুয়ান্ন ইঞ্চি পানা, এই লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার। আপনারা যারা যত বড় কোম্পানির থেকে কিনেন না কেন, এই লুঙ্গিগুলো কিন্তু অনেক বেশি দামে বিক্রি করে তারা। আপনারা আমাদের কাছে এই লুঙ্গিগুলো পাচ্ছেন মাত্র চার পিস এগারোশো টাকা। যেহেতু এই লুঙ্গিগুলো অলরেডি কিনে ফেলেছি, এখন পরিবর্তের সময় তারা যদি দাম বাড়ায় হয়তো পঞ্চাশ থেকে একশো টাকা বেড়ে যাবে। আপনারা যারা এই চুয়ান্ন ইঞ্চি পানা লুঙ্গিগুলো কিনতে ইচ্ছুক বা কিনবেন তারা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন মাত্র এগারোশো টাকা থানে।
চমৎকার এই আকর্ষণীয় লুঙ্গিগুলো ঈদ উপলক্ষে আপনার অনেক ভালো চলে এবং ভালো মানের লুঙ্গি বলতে মোটামুটি কোয়ালিটি এই লুঙ্গিগুলো অনেক বড় বড় কোম্পানি করে এবং অনেক দামে বিক্রি করে। আমরা তাই আপনাদেরকে এই লুঙ্গিগুলো দিচ্ছি মাত্র চার পিস এগারোশো টাকা। যাদের পছন্দ আপনারা আমাদের শোরুমে চলে আসবেন ইনশাআল্লাহ। বুধ, বৃহস্পতিবার এবং শুক্রবার দিন আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। আমাদের এই লুঙ্গিগুলো আসার আগেই কিন্তু অনেকে অলরেডি নিয়ে নিয়েছেন। যারা নিয়েছেন তাদেরকে ধন্যবাদ। অতএব আপনারা আসলেও কিছু কিছু লুঙ্গি সংগ্রহ করতে পারেন। এই কালারফুল লুঙ্গিগুলো আমরা বিক্রি করছি, আপনার টোটালি কমপ্লিট করে দিব মাত্র বারোশো টাকা থান। চুয়ান্ন ইঞ্চি পানা সিরাজগঞ্জের এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে বিক্রি করছি মাত্র বারোশো টাকা থান। এবং একটু ছোট পানা যেটা আমরা বিক্রি করেছিলাম মাত্র এক হাজার ষাট টাকা, সেটা আর এক হাজার ষাট টাকা বিক্রি করা যাবে না, সেটা আমাদের কাছে পাবেন মাত্র এগারোশো টাকায়। আর এটা পাবেন আপনারা বারোশো টাকায় চার পিস। যাদের ভালো লাগে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করে নেবেন। ঈদের আগেই আপনারা অবশ্যই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, শবে বরাতের আগেই, কারণ শবে বরাতের পর থেকে আরেক ধাপ বেড়ে যাবে। এখন যেভাবে দাম বেড়েছে একশো বিশ থেকে দেড়শো টাকা, এইটা মিনিমাম শবে বরাতের আগ পর্যন্তই থাকবে। এবং তারা আসলে কেমন জানি হয়ে যাচ্ছে, তাঁতিদের সাথে একবার কথা বললে দ্বিতীয়বার তারা আর কথা রাখে না, কারণ তারা দাম চায় এখন অতিরিক্ত। তাদের এই চাওয়াটা বা দোষ নেই, কারণ হঠাৎ করে যদি সুতার দাম এবং রঙের দাম আপনারা বাড়িয়ে দেন, সিন্ডিকেট সবাই এখন করছে। আসলে আমরা সাধারণ ব্যবসায়ী কার কাছে যাব, কার কাছে বলবো? এখন বিচার চাওয়ার মতোই কোনো পরিস্থিতি নেই, কার কাছে বলবো, কেউ শোনার মতোও নেই। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে ব্যবসায়িক পরিস্থিতিটা দিন দিন পর্যায়ক্রমে খারাপ তো ছিল, আরও খারাপের দিকে যাচ্ছে। সফল এবং ভালো ব্যবসায় অনেকে এখন আশা করতেই পারে না, কোনো রকমের জীবনযাপন করে চলছে মানুষ। আর এই ব্যবসায়িকরা কিন্তু আসলে আর নিজেদেরকে ধরে রাখতে পারবে না। সুদ দিয়ে ঋণগ্রস্ত হয়ে তারা এখন জর্জরিত, তারা এখন আর পথে বসে গেছে। এবং যারা আপনার সুদে টাকা নেন তারা আর সুদে টাকা নেবেন না। এই জন্য আল্লাহ আমাদের উপরে গজব ফালাচ্ছে, কারণ আমরা ব্যবসায় অবস্থা ভালো হচ্ছে না, প্রত্যেকটা মানুষের অবস্থা খারাপ একমাত্র সুদের কারণে। সুদমুক্ত একটি ব্যবসা আমরা চাই, সুদমুক্ত ব্যবসা আমরা করব ইনশাল্লাহ। আপনার আল্লাহ আমাদেরকে সাহায্য করবে। সবাই আল্লাহর থেকে সাহায্য চাবেন, কারণ যে কোনো ভালো একটা পবিত্র ব্যবসায়ী থেকে সবাই এই একটা ভালো চিন্তা করে যে তাদের ফ্যামিলিকে সৎভাবে ইনকাম করে তাদের ছেলে মেয়েদেরকে মানুষ করবে। অতএব এখন যারা সুদের সাথে জড়িত তাদের ছেলে মেয়েগুলো মানুষ হয় না। অতএব আপনারা সুদবিহীন ব্যবসা করেন, আপনারা ভালোভাবে চলেন, অন্যের কোনো ক্ষতি করেন না এবং নবী রসুলের তরিকার উপরে চলেন, ইনশাল্লাহ ব্যবসায়িক পরিস্থিতি অনেক ভালো হবে। এবং কথা দিয়ে কথা রাখতে পারি না। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road. আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।